balushahi Mishti কিভাবে বানালে একদম দোকানের মতো পারফেক্ট হবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আজকে দেখতে পেয়েছেন একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, আর এটা দুর্দান্ত স্বাদের হয় শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এই মিষ্টিটা আমি ভেঙে দেখিয়ে দেব ভেতরটাও কিন্তু কতটা রসালো। ওপরের দিকটা কিন্তু খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব থাকবে, আর ভেতরটাও কিন্তু একদম রসালো হবে। আর আমি যেভাবে বানিয়েছি অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে বানাবেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে কি কি দেব সেটা দেখে নিন। আগে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে দেখুন খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি বেকিং পাউডার হাফ চামচ, আর খুব সামান্য পরিমাণে একটু খাওয়ার সোডা দিয়েছি। খাওয়ার সোডাটা একটু স্কিপ হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে 50 গ্রামের মতো ঘি দিয়ে দেব, আর গাওয়া ঘি নিয়েছি। এবার এই ঘি দিয়ে খুব ভালো করে ময়দাটা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর ঘিয়ের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি রাখতে হবে, তাহলে বালুশাহিটা খেতেও কিন্তু খুব ভালো হবে। তো ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে ময়দাটা খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নেবেন। ময়দার ভেতরে যখন খুব ভালো করে ময়ান দেয়া হয়ে যাবে তখন কিন্তু হাতের মধ্যে একটু মুঠো করে নিলেই বোঝা যাবে এটা খুব ভালো মাখানো হয়ে গেছে। তো আমার এখানে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। খুব সামান্য অল্প অল্প করে জল দেব, একসঙ্গে দেব না। আর এটা কিন্তু ঠেসে ঠেসে একদমই মাখানো যাবে না, এইভাবে হাতে করে শুধু জুড়ে জুড়ে মেখে নিতে হবে। যেইভাবে আমি মেখে মেখে দেখিয়ে দিচ্ছি দেখুন, অল্প অল্প জল দিয়ে দিয়ে এটা খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। এইখানে কিন্তু ময়দাটা একদমই কিন্তু নরম করে মাখানো যাবে না, একটু শক্তই রাখতে হবে ডোটা। আমি দেখুন একটুও দোলা দিচ্ছি না, শুধু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সেই জন্য ভেঙে যাচ্ছে। অবশ্যই এই রকমইভাবে আমাদের কিন্তু খুব ভালো করে ডোটা বানাতে হবে। এই ডোটা যতটা সুন্দরভাবে বানানো যাবে, তো বালুশাহির যে লেয়ারটা হয় একটা একটা করে সেই লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে পড়বে। তা আমার এখানে দেখুন কথা বলতে বলতে ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার এইখানে আমার ময়দাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। খুব দোলা দিয়ে মাখলে কিন্তু এই লেয়ারগুলো থাকবে না, আবারও বলে দিলাম। এবার 10 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। আর এই 10 মিনিটের মধ্যে এবার চিনির যে শিরাটা হয় সেই চিনির শিরাটা বানিয়ে নেব।
এবার চিনির শিরা বানানোর জন্য একটা পাত্র নিয়েছি, যে কোনো পাত্রই নিতে পারেন। এখানে আমি 200 গ্রাম চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পরে এই বাটিরই মেজারমেন্ট হিসেবে আমি জলটা নিয়েছি। জলটা আমি এক বাটির থেকে একটু কম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইখানে জলটা দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে নেব। এবার এইখানে গ্যাস অন করে নিয়েছি। গ্যাস অন করার পরে এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এইখানে ফুটতে শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেব দুটো এলাচ গুঁড়োনো। এলাচটা দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে, সেই জন্য এলাচটা একটু দিয়ে দিলে খেতেও ভালো লাগবে। আমি এখানে দুটো এলাচ গুঁড়িয়ে দিয়ে দিয়েছি এই চিনির শিরায়। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। আর এখানে আমার সুগার সিরাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চিনির শিরাটা কিন্তু অবশ্যই ঘন রাখতে হবে। যখন বালুশাহী মিষ্টিটা এর মধ্যে দেয়া হবে তাহলে কিন্তু ওপর থেকে খুব সুন্দর একটা মুচমুচে থাকবে, আর না হলে সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য সুগার সিরাপটা একটু ঘন রাখতে হবে। আবার কিন্তু এদিকেও খেয়াল রাখতে হবে, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে রসই যাবে না। সেই জন্য এই শিরাটা কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে। আর এটা দেখে বুঝতেই পারছেন কিন্তু এটা খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি একদম ঘন নয়। আর এইখানে দেখুন আমি সামান্য ফুড কালার এর মধ্যে দিয়ে দিলাম, মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। আপনারা এটা চাইলে দিতে পারেন, আর না দিতে ইচ্ছে গেলে স্কিপ করে দেবেন। একবারে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুগার সিরাপটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা দেখুন কতটা ঘন হয়েছে, বুঝতেই পারছেন চামচের মধ্যে আমি নিচ্ছি, আর এটা বেশ ঘন আছে। চলুন এবার ময়দার কাছে আবার চলে যাব। এখানে ময়দাটা খুলে দেখিয়ে দিলাম, দেখুন যেইভাবে আমি রেখে গিয়েছিলাম সেইভাবেই আছে। তো এটা আর হাতের মধ্যে কোনোভাবেই দোলা দেব না। আর দেখুন এটা ভেঙে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে দেখুন কত লেয়ার আছে। আর এইভাবে কিন্তু একদম রেডি করতে হবে, তাহলে কিন্তু বালুশাহীর লেয়ারগুলো খুব ভালো আসবে। এবার ডোটা আমি এক জায়গায় জড়ো করে নিয়ে হাতে শুধু একটু চেপে রেখে দিলাম, দিয়ে ছোট্ট করে লেচি কেটে নেব। লেচিটা কাটার পরে দু হাতে তালুতে করে খুব ভালো করে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন এর লেয়ারটা কতটা সুন্দর হবে দেখতে। এখানে আমি একটু দেখালাম মিষ্টিগুলো বানানোর পর কিন্তু এই রকম হবে দেখতে। আর দেখুন এইখানে আমার এটা হাতে করে রাউন্ড দেওয়া হয়ে গেছে। তো এটা এবার মাঝ বরাবর ছেদ বানানোর জন্য আমি এইখানে একটা রাউন্ড শেপের কিছু নিয়ে নেব। এবার সুন্দর করে এটা দিয়ে আমি ছেদ বানিয়ে নেব। মাঝ বরাবর রেখে একটু চাপ দিলেই খুব সুন্দর করে কিন্তু ছেদটা বানানো হয়ে যাবে।
এখানে দেখুন আমার এই বালুশাহী মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছেন। তো আর একটা পদ্ধতিতে আমি দেখিয়ে দেব, আর একটা পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব। এইখানে দেখুন খুব সামান্য পরিমাণে আবারও লেচি নিলাম। এই লেচিটা যেভাবে রাউন্ড করে নিয়েছিলাম একটু হাতে চেপে রাউন্ড করে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে। এবার মাঝ বরাবর একটা আঙুল দিয়ে একটু জেঁকে সুন্দর করে ছেদ বানিয়ে নেব। এবার আপনাদের যেটা সুবিধা হবে আপনারা কিন্তু সেভাবেই বানিয়ে নেবেন। এখানে দেখুন এটাও কিন্তু আমার খুব সুন্দর করে রেডি করা হয়ে গেছে। আর এটাও দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার এইভাবেই বাকিগুলো সব বানিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন এগুলো আমার সব রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে গ্যাসে আগে থেকেই কিন্তু তেল গরম করার জন্য রেখে দিয়েছি। আর তেলটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, একটুও কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। তো এইখানে আমার তেলটা একদম রেডি হয়ে গেছে। তেলের আমি ওপর দিকে একটা হাতের সাহায্যে দেখে নিচ্ছি তেলের মধ্যে কোনো রকম গরম ভাব আসছে না। আর এটা খুব সুন্দর একদম তেল রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে বালুশাহী এই তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে আমি জোর করব, মাঝে মাঝে একদম লো ফ্লেমে করে দেব। তো এটা ভাজতে একটু টাইম লাগবে। মিষ্টিগুলো সব দেয়া হয়ে গেছে তেলের মধ্যে। এবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা কখনো বাড়ানো কখনো কমানো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর দেখুন লেয়ারগুলো কেমন একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এইভাবে লেয়ার হলে মিষ্টির ভেতরে রসটাও খুব ভালো ঢুকে যাবে, আর তখন কিন্তু ভেতর থেকে একদম রসালো আর উপরটা একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এবার দেখুন আস্তে আস্তে মিষ্টির কালারগুলো কেমন সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, আর হালকা হালকা দেখুন লাল হতে শুরু হয়ে গেছে। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন আমার মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন, কালারটা দেখে বোঝাই যাচ্ছে মিষ্টিটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে দেখুন বালুশাহিগুলো খুব সুন্দর একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আর এটা একদম রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর যে বাকি বালুশাহী মিষ্টিগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। এবার এখানে ভাজা বালুশাহিগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। সুগার সিরাপটা যে বানিয়ে রেখেছিলাম, এবার সেই সুগার সিরাপের মধ্যে এই বালুশাহী মিষ্টিগুলো দিয়ে দেব। এই সুগার সিরাপের মধ্যে দেওয়ার সময় কিন্তু এই সুগার সিরাপটা অবশ্যই একটু গরম থাকতে হবে, তাহলে মিষ্টির ভেতরে কিন্তু রসটা খুব সহজেই চলে যাবে। আর যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এই সুগার সিরাপটা খুব ঘন হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টির ভেতরে একদমই রস যাবে না। সেই জন্য হালকা হালকা একটু গরম থাকতে হবে।
এবার এইখানে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। অবশ্যই কিন্তু টাইমটা মেনটেন করে চলতে হবে। আর দেখুন এইখানে আমি 20 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিটে কিন্তু এর ভেতরের রস একদমই যাবে না। আবারও বলছি, এটা 15 থেকে 20 মিনিট রাখার পরেই আপনারা এটা একবার চেক করে দেখে নেবেন এর ভেতরের রসটা কতটা পরিমাণে গেছে। তো আমার এখানে 20 মিনিটে কিন্তু রসটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে পেয়েছেন এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার মিষ্টিগুলো এক এক করে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে ওপর থেকে একটু ডেকোরেশন করে নেব। এখানে আমি পেস্তা আর কাঠবাদাম দিয়ে ওপরটা সাজিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এটা খুবই কম সময়ে আর সুন্দর একদম বাড়িতে বানানো রসালো বালুশাহী মিষ্টি। আর দেখতে পেয়েছেন খুবই কম উপকরণে কিন্তু এটা বানানো যায়। যখনই মিষ্টি খেতে ইচ্ছে যাবে তখনই কিন্তু বাড়িতে বানিয়ে এইভাবে মিষ্টি খেতে পারেন। কোনো অতিথি আসলে তাকেও কিন্তু খাওয়াতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে রেসিপির কোনো অংশ তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই রকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।